দুই হাজার পঁচিশ সালের জুনে আফগানিস্তানের Islamic Emirate সরকার একটি চাঞ্চল্যকর সম্মেলনমূলক আইন পাশ করেছে। সরকারি কর্মকর্তা বা রাজনীতিবিদদের যদি কেউ তার সন্তানকে বিদেশে পড়াশোনা করতে পাঠায়, তাকে চাকরি বা পদ থেকে ইস্তফা দিতে হবে। এই আইন জীবনচার নয়, এটি রাষ্ট্রীয় আত্মরক্ষার প্রয়াস। স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হক্কানির ব্যাখ্যা অনুযায়ী এটি পূর্ববর্তী ঘানি ও অন্যান্য সরকারের সময় শুরু হয়েছিল, যেখানে প্রথমে সন্তানদের বিদেশে পাঠানো হতো, তারপর সম্পদ তোলা, নাগরিকত্ব নেওয়া আর অবশেষে দেশ ত্যাগের মাধ্যমে দেশের সম্পদ পাচার হতো। এই আইন শুধু সরকারের চাকরি নয়, এটি রাজনৈতিক দলে নিয়োজিত যে কোনো লোকের ক্ষেত্রেই প্রযোজ্য। কারণ আফগান সরকার মনে করেন, তুমি যদি নিজের ভবিষ্যৎ ভিত্তি অন্য দেশে তৈরি করো, তাহলে তুমি দেশে কি থাকবে? এটি একটি দক্ষিণ এশিয়ার অনন্য উদাহরণ, যেখানে রাষ্ট্রীয় মেধা ও অর্থ বিদেশে গমন বন্ধ করতে অতি কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে বিষয়টি অনেকটা উল্টো পথে যাচ্ছে। সরকারি পদে ব্যক্তি সকল সুযোগ নিয়ে উচ্চশিক্ষা অর্জন করে বিদেশে সন্তান পাঠিয়ে ব্যক্তিগত সুবিধা নিশ্চিত করছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী বাংলাদেশের কোর্ট ও সরকারি ব্যবস্থায় দুর্নীতি এত ছড়িয়েছে, যেখানে এমপিএস এবং সরকারি কর্মকর্তাদের সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত দুর্নীতিতে যুক্ত, আর চুয়াত্তর পার্সেন্ট পরিবারের জরিপে বলছে তারা আইন শৃঙ্খলা বাহিনীতে ঘুষ দিয়ে সেবা পায়। যেমন একটি ঢাকা ট্রিবিউনে প্রকাশিত প্রতিবেদন অনুসারে তিনজন প্রাক্তন সংসদ সদস্যের বিরুদ্ধে চলছে দুর্নীতি ও টাকা পাচার। তাদের সন্তান ও স্ত্রীদের নামে কানাডায় কোটি টাকার সম্পদ রয়েছে। এ কি নির্দিষ্ট ব্যতিক্রম নাকি যে ইস্যুর অংশ? বিশ্ব ব্যাংক সহ বিভিন্ন গবেষণায় বাংলাদেশের সরকারি ব্যবস্থায় দুর্নীতির কারণে জাতীয় অর্থনৈতিক বৃদ্ধির হার দুই থেকে তিন পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই সুযোগে কর্মকর্তাদের সন্তান বিদেশে চলে যাচ্ছে, কিন্তু সেই পলিসির বিরুদ্ধে কেউ প্রশ্ন তুলছে না। রাজনৈতিক নেতৃত্ব যখন ব্যক্তিগত সুবিধাকে জাতীয় দায়িত্বের উপর রাখে, তখন প্রশ্ন জাগে, কে রক্ষা করছে দেশের ভবিষ্যৎ? আফগানিস্তানের আইনটি সবার জন্য প্রযোজ্য, সরকারের প্রতিটি স্তরে। তবে এর সঙ্গে যুক্ত রয়েছে একটি বড় প্রশ্ন। একটি যুদ্ধ অবস্থা দেশের সরকার যখন নিজস্ব সম্পদ বিদেশে যাওয়ার বিরুদ্ধে এত কঠোর হয়ে ওঠে, তখন আমরা কেন পারি না? বাংলাদেশের মেধা পাচারের এই সংস্কৃতি প্রায় স্বীকৃত। সরকারি কর্মী বা রাজনীতিবিদরা যখন মুখ খোলেন না, তখন আসলে তারা নিজের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ রক্ষা করছে এবং রাষ্ট্রের দায়িত্ব ও জনগণের প্রতি দায়বদ্ধতা পরিলক্ষিত হয় না। আফগানিস্তানের আইন দেখাচ্ছে একদিকে দেশপ্রেমের কঠোর নিয়ম, অন্যদিকে যেখানে কেউ যদি দেশের বিরুদ্ধে ব্যক্তিগত সুবিধার জন্য সিদ্ধান্ত নেয়, তাকে পদত্যাগ করতে হবে।
আর অন্যদিকে বাংলাদেশের পরিস্থিতি বলছে সুবিধাভিত্তিক লেনদেন, নিচের লেয়ার থেকে রাষ্ট্রের শীর্ষ স্তর পর্যন্ত, যেখানে শিক্ষা, সম্পদ ও নাগরিকত্বের মাধ্যমে ভবিষ্যৎ তৈরি হয়, সবই বিদেশে। তবে প্রশ্ন, এটি কি পুরোপুরি সমালোচনার জন্য নয়? আফগানগুলোর কঠোরতা পূর্ণশীল করে দেবে, আর আমাদের জন্য এটি এক ধরনের জাতীয় ডাক। আমরা কি স্বপ্ন দেখি নিরাপদ ভবিষ্যতের, নাকি নিজেদের সুবিধা? কে বলবে এটি?